বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর, আলিমুল সাইকেল স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। আর নয় ভৈরব, আর নয় কুলিয়ারচর, এখন থেকে ডুমরাকান্দা বাজারে আলিমুল সাইকেল স্টোরে আপনাদের দিচ্ছে মনের মতো রুচিসম্মত নতুন নতুন বাইসাইকেল, উন্নত ব্র্যান্ডের গিয়ার সাইকেল, ছোট বাচ্চাদের সাইকেল, চার্জে চালিত প্রাইভেট কার, বাচ্চাদের মোটর সাইকেল ও হাঁটা শিখার ওয়ার্কার, বাচ্চাদের রিক্সা, বেবি দোলনা, বেবি জৈল, রিমোট গাড়ি সহ বাচ্চাদের সকল প্রকার খেলনা সামগ্রী সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও এখানে সেকেন্ডহ্যান্ড পুরাতন বড় সাইকেল, গিয়ার সাইকেল, ছোট সাইকেল ক্রয় বিক্রয় করা হয়। তাই আপনার পছন্দের সাইকেল কিনতে ও বাচ্চাদের খেলনা সাইকেল কিনতে আজই চলে আসুন আমাদের আলিমুল সাইকেল স্টোরে। আলিমুল সাইকেল স্টোর, ডুমরাকান্দা বাজার, মেইন রোড, সোনালী ব্যাংকের নিচে, খাঁচা মহল, ডুমরাকান্দা বাজার। আলিমুল সাইকেল স্টোরে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর, আলিমুল সাইকেল স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। আর নয় ভৈরব, আর নয় কুলিয়ারচর, এখন থেকে ডুমরাকান্দা বাজারে আলিমুল সাইকেল স্টোরে আপনাদের দিচ্ছে মনের মতো রুচিসম্মত নতুন নতুন বাইসাইকেল, উন্নত ব্র্যান্ডের গিয়ার সাইকেল, ছোট বাচ্চাদের সাইকেল, চার্জে চালিত প্রাইভেট কার, বাচ্চাদের মোটর সাইকেল ও হাঁটা শিখার ওয়ার্কার, বাচ্চাদের রিক্সা, বেবি দোলনা, বেবি জৈল, রিমোট গাড়ি সহ বাচ্চাদের সকল প্রকার খেলনা সামগ্রী সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও এখানে সেকেন্ডহ্যান্ড পুরাতন বড় সাইকেল, গিয়ার সাইকেল, ছোট সাইকেল ক্রয় বিক্রয় করা হয়। তাই আপনার পছন্দের সাইকেল কিনতে ও বাচ্চাদের খেলনা সাইকেল কিনতে আজই চলে আসুন আমাদের আলিমুল সাইকেল স্টোরে। আলিমুল সাইকেল স্টোর, ডুমরাকান্দা বাজার, মেইন রোড, সোনালী ব্যাংকের নিচে, খাঁচা মহল, ডুমরাকান্দা বাজার। আলিমুল সাইকেল স্টোরে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
কারে নতুন নতুন মাল আছে না, সমস্যা নেই।